হ্যালো গাইস, সবাই কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো বরাবর তো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। গাইস, আজকে কোনো গেম প্লে ভিডিও নয়, কোনো মজাদার কোনো ভিডিওই নয়, আজকে কিছু দুঃখের কাহিনী তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ গাইস, আমি কিছু দুঃখের কাহিনী তোমাদেরকে বলবো। আমাদের একটা চিতা, রিয়েল চিতার বিষয় তোমাদেরকে কিছু কাহিনী তুলে ধরবো আজকে।
চলো গাইস, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস, চিতা জব ব্রেকার্স টিমের একজন আসল হিরো, আসল একটা রাশার। গাইস, আমরা জানি ওল্ড প্লেয়ার যারা আছে তারা মূলত জানে যে জব ব্রেকার্স এই স্কোয়াডটি তৈরি করেছে নাইম আলম। নাইম আলম গেম থেকে লিভ নেওয়ার পরে, সে গেম থেকে চলে যাওয়ার পরে এই টিমটা অনেক দিন যাবৎ টুর্নামেন্ট মানে মাঠ কাঁপায়নি, ফ্রি ফায়ার কাঁপায়নি। পরে গিয়ে রোড টু গ্লোরি টুর্নামেন্টের সময় কিন্তু তারা আসে এবং ইটস কাব্যর সাথে টুর্নামেন্ট খেলে। তারপর থেকে কিন্তু তারা রেগুলার হয়েছে এবং সেই স্কোয়াডে একজন রয়েছে চিতা, জেবি চিতা, যার আসল নাম সিয়াম, আমার নামে কিন্তু তার নাম। সেই আসল হিরো একজন রিয়েল চিতা।
তার আশা, স্বপ্ন, ইচ্ছে, চাওয়া পাওয়া সব আজ শেষ হয়ে গেছে, কারণ সে মারা গেছে। হ্যাঁ গাইস, আমাদের চিতা ভাই ওরফে সিয়াম ভাই মারা গেছে। সে আর আমাদের মাঝে নেই, সে আর আমাদের স্পোর্টস কাঁপাবে না, তাকে আর জব ব্রেকার্স টিমে দেখা যাবে না, কেউ ডাকবে না তাকে জেবি চিতা বলে। সে আমাদের মাঝে আর নেই, সে আর এই দুনিয়াতেই নেই। তাকে আর হাজার চাইলেও আমরা স্পোর্টস কমিউনিটিতে, আমরা গেমিং কমিউনিটিতে তাকে খুঁজে পাবো না। সে আর আগের মতো টুর্নামেন্ট কাঁপাবে না গাইস।
কি ছিল না তার জীবনে, তারপরেও সে তার শেষ নিঃশ্বাসটুকু দিয়ে স্পোর্টস সে টুর্নামেন্ট খেলেইছে তার স্কোয়াডের সাথে, তার স্কোয়াডকে নিয়ে সে শেষ নিঃশ্বাস পর্যন্ত টুর্নামেন্ট খেলেছে এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
গাইস, তার মৃত্যু হয় তার অসুস্থতার কারণে। সে অনেক দিন যাবৎ অসুস্থ ছিল, সে হসপিটালে মেডিকেলে ভর্তি ছিল। তারপরেও সে এফএফবিসি টুর্নামেন্টটা খেলেছে। তার স্বপ্ন ছিল এফএফবিসি সে জিতবে, তার স্কোয়াডকে নিয়ে সে খেলবে এফএফবিসি এবং সেটাতে চ্যাম্পিয়ন হবে। কিন্তু তারা চ্যাম্পিয়ন হতে পারেনি, তারা #2 হয়ে যায়, তারা 2 নম্বর টিম হয়ে যায় এবং উইন হয়, অর্থাৎ জিতে যায় RSK টিমরা। কিন্তু জব ব্রেকার্স টিমটা জিততে পারেনি। কিন্তু তার স্বপ্ন ছিল সে এফএফবিসি অবশ্যই জিতবে, কিন্তু সে কি ভাবছে কখনো যে সে আর তার জীবনের এই এফএফবিসিটাই শেষ হবে, আর সে কোনো টুর্নামেন্ট খেলতে পারবে না, তার জীবনের এটাই শেষ টুর্নামেন্ট হবে, সে কি কখনো ভেবেছে গাইস? না, সে ভাবেনি।
তারপরেও সে অর্থাৎ চিতা তার সবটুকু দিয়ে চেষ্টা করে গেছে। সে এফএফবিসি খেলার দিনে সে হসপিটালের ডাক্তারকে বলে যে আমার রিপোর্টে কোনো ভুল হয়েছে, আমি নতুন করে রিপোর্ট করাতে চাই। এ বলে সে হসপিটাল থেকে পালিয়ে আসে এবং
এসে এফএফবিসি টুর্নামেন্টে খেলে তার স্কোয়াডের সাথে, আবার সে পালিয়ে চলে যায় হসপিটালে গিয়ে। সে অর্থাৎ সে মিথ্যা কথা ডাক্তারকে বলে বাইরে সে টুর্নামেন্ট খেলেছে গাইস। তাহলে চিন্তা করো তার টুর্নামেন্টের প্রতি কত আগ্রহী সে, সে কত আশা নিয়ে এফএফবিসিটা জয়েন দিয়েছে, এফএফবিসিটা খেলতে চায়। তারপরেও গাইস সে টুর্নামেন্টটা জিততে পারলো না, আবার সেই 2 নম্বর টিম হয়ে গেল। সবশেষে তার প্রাণটা হারালো সে। সে আর এই দুনিয়াতে বেঁচে নেই, সে আর দ্বিতীয় টুর্নামেন্ট এফএফবিসি টুর্নামেন্ট খেলার সুযোগ পাবে না। তার জীবনে আর কি থাকলো? একটা স্পোর্টস প্লেয়ার, একটা ফ্রি ফায়ার প্লেয়ার কতটা পাগল হলে এরকম কাজ করে, ডাক্তারদেরকে মিথ্যা বলে সে হোটেলে চলে যায় গেম খেলার জন্য, টুর্নামেন্ট খেলার জন্য। তাহলে তার সেই টুর্নামেন্টটার প্রতি কত আগ্রহী সে, কত ইচ্ছা সেই টুর্নামেন্টটা খেলার, তার কত ইচ্ছা সেই টুর্নামেন্টটা জেতার। তো গাইস আর কিছুই বলার নেই আমার। আমি এই খবরটা শোনার পর অনেক হতাশ হয়ে পড়েছি যে এত কম বয়সে একটা ছেলে জেপি চিতা একজন স্পোর্টস কাঁপিয়ে আসলো, এত দিন যাবৎ সে আর আমাদের মাঝে নেই, দুনিয়াতে বেঁচে নেই, সে আর স্পোর্টস টুর্নামেন্টগুলো খেলবে না। এই খবরটা শোনার পর আমি খুব হতাশ হয়ে পড়েছি। তোমাদেরকে আর কি বলবো গাইস, তার স্বপ্ন ছিল, সে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত সে চেষ্টা চালিয়ে গিয়েছে, তারপরও সে পারেনি। কি আর বলার গাইস। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।